আজ এই উন্নত বিশ্বে আধুনিক সরঞ্জাম সহ নানান দেশের বিশাল বিশাল সৈন্যবাহিনী রয়েছে, যারা কিনা দেশের স্বার্থে, জাতির স্বার্থে যে কোনো সময় নিজেদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত। কিন্তু আপনি কি জানেন, গত 2000 বছর ধরে চীনে এখনও এমন একটি সৈন্যবাহিনী আছে যারা কিনা নিজেদের অস্ত্রশস্ত্র নিয়ে এখনও তাদের রাজার সমাধির পাশে ঠায় দাঁড়িয়ে তাদের রাজাকে নিরাপত্তা দেওয়ার জন্য এখনও প্রস্তুত? অবশ্য এটি আমার কথা নয়, চীনে অনেক মানুষ এখনও এই বিশ্বাসে অটুট। হ্যাঁ, আজ আমি যাদের নিয়ে কথা বলছি তারা হলো চীনের প্রথম সম্রাট কুইন she Huang বিশ্বস্ত সেনাবাহিনী টেরাকোটা আর্মি। তবে এ কোনো জীবন্ত সৈন্যদল নয়, নিখুঁত হাতে মাটির তৈরি এক মস্ত সৈন্যদল। আর বিশ্বের সবচেয়ে রহস্যময় ও মহৎ প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলির মধ্যে একটি হচ্ছে এই টেরাকোটা আর্মি। আজ আমরা জানব কে বানিয়েছে, কেন বানিয়েছে, কিভাবে আবিষ্কার হলো আর আজ এসব কী অবস্থায় আছে। ধাপে ধাপে এর বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। তাহলে চলুন আর বেশি কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রোর পর চলে যাই মূল ভিডিওতে। তবে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। আর আপনার একটা লাইকই আমাকে নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। সো প্লিজ একটা লাইক করে দিবেন। টেরাকোটা আর্মি বলতে বোঝায় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর মাটির সৈনিক, ঘোড়া ও রথের ভাস্কর্য। এগুলো ছিল চীনের প্রথম সম্রাট কুইন she Huang এর সমাধির নিরাপত্তার উদ্দেশ্যে নির্মিত, অর্থাৎ মৃত্যুর পরেও তার সঙ্গে থাকবার জন্য। প্রতিটি মূর্তি জীবনাকারের, প্রত্যেকটি মুখাভঙ্গি ও পোশাকে সূক্ষ্ম ভিন্নতা রয়েছে। এমনকি প্রতিটি মূর্তির জুতার ডিজাইনও করা হয়েছে খুব সূক্ষ্ম হাতে। ঐতিহাসিক সূত্র অনুযায়ী এই প্রজেক্টের কাজ শুরু করেছিলেন কুইন সম্রাট তরুণ রাজা, প্রায় খ্রিস্টপূর্ব 246 থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত মোট 36 বছর ধরে এটি নির্মাণের কাজ চালানো হয়েছিল। বহু হাজারেরও বেশি শ্রমিক, কারিগর ও শিল্পীরা সম্মিলিতভাবে এই বিশাল নেক্রোপলিস গড়ে তুলেছিলেন। মাটি, নাটকীয় সাজসজ্জা, ব্রোঞ্জ অস্ত্রসহ সবকিছুই ব্যবহার করা হয়েছিল যাতে এটি সম্রাটের প্রতীকী সাম্রাজ্য হিসেবে দাঁড়ায়। সম্রাট she Huang ভেবেছিল মৃত্যুর পরেই এই সৈন্যদল তাকে পাহারা ও নিরাপত্তা দিবে। টেরাকোটা আর্মি শিয়ান শহরের কাছে শানসি প্রদেশের লিন্টন জেলাতে অবস্থিত। সম্রাটের সমাধি চূড়ার পূর্ব দিকে এই পিটগুলো খোঁড়া হয়েছে। পুরো নেক্রোপলিসটির আয়তন বিশাল। এর চারপাশে প্রাসাদ, স্টেবল, অফিসসহ অনেক কাঠামো মিলেই একটি শহর আকৃতির মৃত শিল্পনগরী দেখা যায়। 1947 সালের একটি সাধারণ দিন। কিছু স্থানীয় কৃষক কুয়া খনন করার সময় তারা প্রথম মাটির মূর্তির মাথা উদ্ধার করেন। এই অপ্রত্যাশিত আবিষ্কার ধীরে ধীরে বলছিল, একটা অন্তর্গত সাম্রাজ্য লুকিয়ে আছে মাটির নিচে। অন্বেষণ ও খননের ফলে তিনটি প্রধান পিট এবং অন্যান্য বহু সংখ্যক নিদর্শন পাওয়া গিয়েছে। ওই খননকারীরা সাধারণ মানুষদের হাতেই ইতিহাস ফাঁস হয়েছিল।
পিটগুলো খননে পাওয়া গিয়েছে হাজার হাজার সৈনিক, রথ, ঘোড়া ও অস্ত্রশস্ত্র। পুরাতাত্ত্বিকদের বর্তমান অনুমান অনুযায়ী তিনটি প্রধান পিটের মধ্যে মোট আনুমানিক প্রায় ৮,০০০ সৈনিক, প্রায় ১৩০টি রথ ও ৬৭০টি ঘোড়া রয়েছে। এছাড়া এতে আছে বিভিন্ন র্যাঙ্কের অফিসার, খোলামুখো ক্রীড়াবিদ, সঙ্গীতশিল্পী ইত্যাদি কল্পিত নানান পেশার মূর্তি। সবচেয়ে আশ্চর্যজনক হলো প্রতিটি মূর্তি আলাদা। মুখের গঠন, চুলের স্টাইল, পোশাক, এমনকি জুতার ডিজাইন পর্যন্ত সব মিলিয়ে প্রতিটি ভিন্ন। গবেষণায় দেখা গিয়েছে কারিগররা মোল্ড ভিত্তিক পদ্ধতি ব্যবহার করলেও পরে হাতে করে প্রতিটি মুখ, বৈশিষ্ট্য, পোশাক ড্রেপিং দেওয়া হয়। ব্রোঞ্জ অস্ত্র ও রথগুলো অত্যন্ত সূক্ষ্মভাবে নির্মিত। চীনের সরকার ও সাংস্কৃতিক সংস্থাগুলো এই স্থানকে অত্যন্ত গুরুত্ব দিয়ে রেখেছে। এটি ১৯৮৭ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যভুক্ত হয়েছিল। মহামূল্যবান নিদর্শন ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করতে সরকার গবেষণাকে ত্বরান্বিত করেছে। মিউজিয়াম ইনফ্রাস্ট্রাকচার উন্নত করা হয়েছে এবং আন্তর্জাতিক এক্সিবিশনে নির্বাচিত নমুনা পাঠানো হয়। কিন্তু খুব সীমিত সংখ্যক জীবন আকৃতির মূর্তি বিদেশে পাওয়া যাচ্ছে। সংরক্ষণের কারণে সতর্কতা অবলম্বন করা হয়। খোঁজ এখনও চলছে। নতুন কিছু ভাস্কর্য ও রং রক্ষিত অংশ এবং কখনো কখনো বিরল উচ্চ পদবীর মূর্তি পাওয়া যাচ্ছে, যা সামরিক ও সামাজিক গঠনকে নতুনভাবে বোঝায়। আধুনিক প্রযুক্তির ground penetrating radar, radio carbon dating ও ম্যাটেরিয়াল স্টাডিজ এই সাইটকে আরও বিশদে বিশ্লেষণ করতে সাহায্য করেছে। টেরাকোটা আর্মি শুধুই মাটি ও আগ্নেয়ের ভাস্কর্য নয়, এটি একটি সভ্যতার স্বপ্ন, পরিকল্পনা ও শিল্পকলার নিদর্শন। ২,০০০ বছরেরও বেশি আগে তৈরি একে আজ আমরা দেখতে পাই মানুষের ইতিহাস ও চারিত্র্যের এক অনন্য বন্ধনে বাঁধা। আশা করি এই ভিডিওটি দেখে তোমরা ইতিহাসের প্রতি আরও আগ্রহী হয়ে উঠবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে বলুন কোন অংশটি সবচেয়ে অবাক করেছে আপনাকে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।